আইফোন রয়েছে না কোথায়?
না, না, মোবাইল আমার।
আমি গণতান্ত্রিকভাবে আজি ড্রাইভার এই আইন সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী এবং সাধারণ মানুষ, সাধারণ ড্রাইভার বিরোধী, সেটা কোনো আইনের প্রয়োজন নয়। আমি ভাবি সরকার বিভিন্ন সময় অগণতান্ত্রিকভাবে আইন প্রয়োগ করে সাধারণ মানুষকে হয়রানি করে, সেটা জ্বলন্ত প্রমাণ এইবার হয়েছে। আরো একটা কথা, আপনি আমার বড় ভাইকে বলেছেন যে মদ্যপানের কথা বলেছেন, সরকার আপনি দেখেন যে সরকারে মদ্যপানের জন্য বিরোধিতা করে রাজপথে ড্রাইভারদেরকে হয়রানি করে মদ্যপান খেয়েছে কিনা ট্রেস করে ফাইন কাটে, সেই সরকার আবার বিভিন্ন স্তরে জেলা জল জীবন মিশনের জন্য স্কিম দেওয়া হয়েছে, ঘরে ঘরে পানির ব্যবস্থা করা হয়েছে, সেইভাবে প্রত্যেক জিপিতে ওয়াইন শপ খোলার জন্য লাইসেন্স দেওয়ার জন্য সরকার উঠে পড়ে লেগেছে, সেটা অত্যন্ত ধিক্কারজনক এবং গরিহণাযোগ্য। আমরা সরকারকে একটা বলছি, যদি মদের প্রয়োজন নেই, ড্রাইভারদেরকে মদ খেলে ফাইন দেওয়া হয়, গাড়ি চালানো বন্ধ করে দেওয়া, তাহলে মদের লাইসেন্স কেন দেওয়া, এগুলো বন্ধ করা হোক। তার ভাবে একটা একটা বলবেন, আপনি একটু আগে বলেছেন যে ড্রাইভার আমরা সমর্থন করেছি, ড্রাইভাররা কিছু সময় অ্যাক্সিডেন্ট করে, সেটা আমরা মেনে নিয়েছি। ড্রাইভার সকল সময় জানাশোনা করে অ্যাক্সিডেন্ট কোনো মানুষ করে না। আমারও গাড়ি আছে, আমিও গাড়ির মালিক, কিন্তু আমি জানে শুনে একটা ব্যাংক আমি আমাদের চাকাতে ঢুকাবো না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে চাই, ন্যাশনাল হাইওয়ের অবস্থা দেখেন, পিডব্লিউডি বিভাগের অবস্থা দেখেন, আপনি এই সরকারের অবস্থা দেখেন, রাস্তাঘাটের কিছু বিসঙ্গতির কারণে বিভিন্ন সময় এই অ্যাক্সিডেন্টগুলো হয়, ড্রাইভারদের কারণে না হয়। আজকে বরাক উপত্যকার রাস্তাঘাটের অত্যন্ত শোচনীয় অবস্থা, পিডব্লিউডি বিভাগ কোথায় আছে, পিডব্লিউডি মন্ত্রী কোথায় আছে, সরকার কোথায় আছে? আজকে যদি এই রাস্তাঘাট পরিবর্তনশীল হতো, এই রাস্তাঘাট সুন্দর সুফল্য হতো, পিডব্লিউডি বিভাগের নিজের দায়িত্ব সামলে কাজ করতো, তাহলে এই রাস্তাঘাটের মাধ্যমে এ ধরনের অ্যাক্সিডেন্ট হতো না। আজকে হাইলাকান্দি থেকে পাঁচগ্রাম যান, কতটা স্পিড ব্রেকার আছে, কোনে এই স্পিড ব্রেকার বসে দিয়েছে, এই স্পিড ব্রেকারে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেটা কি ড্রাইভার দায়ী? সেটা কি ড্রাইভার দায়ী? ডিপার্টমেন্ট দায়ী? জেলা প্রশাসন দায়ী?
সরকার দায়ী, মন্ত্রী দায়ী, ড্রাইভারদেরকে দোষী লাভ নাই। ড্রাইভাররা নিজের মন থেকে কোনো অ্যাক্সিডেন্ট করে নাই, সেটা কোন সময় কোন ঘটনা সংঘটিত হয় কেউ বলতে পারেনি।
আপনি কি বলতে চান যে স্পিড ব্রেকারগুলো বানানোর ক্ষেত্রে যে সরকারের কোনো হাত রয়েছে এবং সরকারের কোনো ধরনের মনোভাব নিয়ে বানিয়েছে?
আজকে ড্রাইভারদেরকে গাড়ি চালানোর নিয়ন্ত্রণ করা সরকারের দায়িত্ব, ড্রাইভারদেরকে ট্রেনিং প্রশিক্ষণ করা সরকারের দায়িত্ব, ড্রাইভারদেরকে বোঝানো সরকারের দায়িত্ব, ডিপার্টমেন্টের দায়িত্ব, পরিবহন বিভাগের দায়িত্ব। পরিবহন বিভাগের দায়িত্ব নাকি কেবল যে মদ্যপান করেছে কি টেস্ট করে ফাইন কাটা, লাইসেন্স আছে নাকি টেস্ট করে ফাইন কাটা। ইভেন কি পরিবহন বিভাগ ছাড়াও পুলিশ প্রশাসনের লাইসেন্স চেক করে, পুলিশ প্রশাসন লাইসেন্স চেক করার অধিকার আছে পরিবহন বিভাগের আছে, কিন্তু বিভিন্ন ধরনের ড্রাইভারদেরকে হয়রানি করা হয়েছে বিভিন্ন স্তরে। বরদাস্ত করবো না, কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পুঁজি নেই। তারভাবে কেন্দ্রীয় সরকারের নতুন নতুন আইন রূপায়ণ করে আজকে ড্রাইভারদের উপর এইভাবে আইন চাপিয়ে দিয়ে কর সংগ্রহ করার যেটা সিদ্ধান্ত নিয়েছে, তার বিরোধিতা আমরা করছি। কারণ আপনারা দেখেন, বিভিন্ন সময় অত্যাবশ্যক সামগ্রী বা বিভিন্ন ধরনের, আপনারা দেখবেন জিএসটি চাপিয়ে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে ধন সংগ্রহ করে আজকের দিনে সেটা প্রমাণ হয়েছে যে কেন্দ্রীয় সরকারের হাতে পুঁজি নেই। এইভাবে বিভিন্ন ধরনের মাতমার মারিয়ে এইভাবে সাধারণ মানুষের কাছ থেকে পুঁজি সংগ্রহ করে সরকার চালানোর আরম্ভ করেছে। এবং সেটা উদাহরণ হয়েছে আজকের দিনে যে একজন ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে 8 লক্ষ টাকা ফাইন করতে হবে এবং 10 বছর কারাবাস করতে হবে। সেটা প্রমাণ হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে পুঁজি নেই। যে কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করার পরে 3 থেকে 4 হোক, 5 লাখ হোক দেবে, তারপর সরকার পরিচালিত হবে, সেটা প্রমাণ হয়েছে। আজকের দিনে যে সকল ড্রাইভারদের উপর এইভাবে নির্যাতন করা হয়েছে, মানসিক চাপ দেওয়া হয়েছে, সেটা অত্যন্ত ধিক্কারজনক এবং লজ্জাজনক। সমগ্র ভারতের সঙ্গে আজকে সঙ্গতি রেখে হাইলাকান্দি জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশন, মালিক সংস্থা, বিভিন্ন গাড়ির সংস্থারা, আমরা ইভেন কি বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন হিসাবে তাদেরকে সমর্থন করেছি এই কর্মবিরতিকে। আগামী দিনে এই আন্দোলনকে আরো শক্তিশালী করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করতে হয় আমরা করব, কিন্তু এইভাবে কালা আইন, এইভাবে অবৈধ অগণতান্ত্রিক যেটা আইন, সেটা আইন আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারবো না। বিগত দিনে এই সরকার, এই রাজ্য সরকার, এই কেন্দ্রীয় সরকার বিভিন্ন স্তরে আইন চাপিয়ে দিয়ে আমাদেরকে হয়রানি করেছে, সেটাও এইভাবে পূর্ণাঙ্গভাবে ওনারা আরম্ভ করেছেন যে এইবার যে সাধারণ ড্রাইভারের উপর এইভাবে মাদমার মারে, এইভাবে আইন রূপায়ণ করে এই ড্রাইভারদেরকে হয়রানি করা আরম্ভ করেছে, সেটা আমরা কোনো অবস্থা বরদাস্ত করবো না। আজকে একটা কথা বলতে চাই যে সরকার যে সময় ব্যর্থ হয়, সরকার যে সময় বিফল হয়, সরকারের কোনো পরিচালিত ঘাট থাকে না, সেইভাবে তার পরিবেশ সৃষ্টি করে সরকার এনে ধরনের সাধারণ মানুষকে অপদস্থ করে, সাধারণ মানুষকে হয়রানি করে, সেটা জ্বলন্ত প্রমাণ হয়েছে। আজকের দিনে বরাক উপত্যকা থেকে আমরা একটা কথা বলছি, সমগ্র আসামে, সমগ্র ভারতবর্ষে, সমগ্র বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার ড্রাইভার অ্যাসোসিয়েশনের লগে আছি, ড্রাইভারদের সাথে আছি। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যে গণতান্ত্রিক ব্যবস্থা, যে আইন বা যে পর্যায়ে যে গণতান্ত্রিক আন্দোলন করার প্রয়োজন আছে, আমরা সহযোগিতা করব, সাহায্য করব। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই কালা আইন বাতিল না হবে, যতক্ষণ পর্যন্ত এই কালা আইন ওটা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক আইন, গণতান্ত্রিক আন্দোলন। আমরা বিভিন্ন সময় হাইলাকান্দিতে, হাইলাকান্দি জেলা উপায়ুক্তর কার্যালয়ে কয়েকটি গাড়ি আছে, যারা আমাদের গাড়ি ধরে চেক চুক করেন যে রেকর্ড ঠিক আছে নি, কাগজ ঠিক আছে নি, বিভিন্ন ধরনের গাড়ির ইন্স্যুরেন্স ঠিক আছে নি। আপনি একটা ডিসি অফিসের সম্মুখে গিয়ে বা পরিবহন বিভাগের কার্যালয়ের সম্মুখে গিয়ে গাড়ির নাম্বার মারে দেখবেন, ওনাদের গাড়ির কাগজ ঠিক নয়, তারা কিন্তু আবার পাবলিকের গাড়ি চেক করার জন্য পাবলিককে হ্যারাসমেন্ট করে, সেটা কিন্তু আমরা কখনো বলিনি। আজকে থেকে আমরা একটা করে বলে দিলাম যে এই সমস্ত কার্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, কিন্তু আমরা যা করণীয় হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থার উপর করব। আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করি, গণতান্ত্রিকভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পন্থা অবলম্বন করি। আমরা গণতন্ত্র এবং সংবিধান বিরোধী কোনো কাজ করি না। সংবিধানকে আমরা সুরক্ষিত রাখার জন্য আমরা চেষ্টা করি। সেই হিসাবে আমরা গণতান্ত্রিকভাবে যে ব্যবস্থা গ্রহণ আছে আমরা নিজে করব। কিন্তু আমরা বিভিন্ন সময় বলি, ড্রাইভারদেরকেও আমরা বলি, প্রশাসনকেও আমরা বলি যে আমরা শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যে করণীয় আছে তা করব, কিন্তু তার মাঝে যদি নানা ধরনের বিসঙ্গতি সংঘটিত হয়, তার সম্পূর্ণ দায়ী থাকবে জেলা প্রশাসন।
উপযুক্ত কৰাটো বিৰাট টাফ হ'ব। কেন্দ্ৰীয় চৰকাৰ এইটো জানি লওক, কৃষি কালা আইন যেভাবে কৃষকৰ স্বাৰ্থত আঘাত কৰিছিলে, ঠিক এই আইনটো ড্ৰাইভাৰৰ ওপৰত জাপি দি কেন্দ্ৰীয় চৰকাৰে এটা বিৰাট ভুল কৰিছে। এটা ড্ৰাইভাৰ এক্সিডেণ্ট কৰিলে সি 10 বছৰৰ জেল হ'ব আৰু 7 লাখ টকা জৰিমনা দিব। It is a absurd law. As per Indian Constitution, there is no any provision to press this type of law in the people of country, because this constitution is a democratic constitution with the people of India, with the people, by the people, for the people. যদি মানুষের জন্য আইন হয়ে থাকে, এটা কি আইন হলো যে আইনটা ড্রাইভারকে চরম একটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন কৰিব লগা হ'ল? আজি আমি আপোনালোকৰ মাধ্যমে কেন্দ্ৰীয় চৰকাৰক জনাই দিছো যে ড্ৰাইভাৰ এটা বস্তু আৰু আৰ্মি পুলিচ এটা বস্তু। য'ত আইন শৃংখলা লাগে, য'ত ল এণ্ড অৰ্ডাৰ লাগে, যিমান কাম লাগে, চব কামত ড্ৰাইভাৰ লাগে। আজি 108 বলক, 104 বলক, আর আজি ইমার্জেন্সি পিরিয়ড বলক আর কোভিড পিরিয়ড বলক, ড্রাইভাৰটো সদায় জাগ্ৰত থাকে ৰাইজৰ কাৰণে। আজি আমি আপনাদের মাধ্যমে কেন্দ্ৰীয় চৰকাৰক আহ্বান জনাইছো, ড্ৰাইভাৰৰ ওপৰত জাপি দিবা এই কালো আইন প্ৰত্যাহাৰ কৰক, ইমিডিয়েটলি উইথড্ৰ কৰক। অন্যথায় আগামী দিন কেন্দ্ৰীয় সরকার এটা ডাঙৰ আন্দোলনৰ কাৰণে প্ৰস্তুত থাকক। যদি ড্ৰাইভাৰৰ ওপৰত এই কালা কানুন প্ৰত্যাহাৰ কৰা নহয়, আগামী দিন আমি আজি বিভিন্ন দল, আমি ৰাইজৰ দলৰ সভাপতি হিচাপে কমিটমেণ্ট দিছো, সমগ্র হাইলাকান্দি ড্ৰাইভাৰৰ লগত ৰাইজৰ দল আছে এবং ইয়াৰ তীব্র প্ৰতিবাদ কৰিম, ইয়াৰ তীব্র প্ৰতিবাদ কৰিম এবং গণতান্ত্ৰিকভাৱে, তীব্রভাবে, গণতান্ত্ৰিকভাৱে এই আন্দোলন আমি
कर दूंगा ये सबसे पहले फोन करने।
তার বাচ্চা হে নিজে বাঁচে। 2 নম্বর কথা হইছে, আজকে যে আমার হাইলাকান্দির যে ডিসির যে গাড়িটা আছে, আজকে ডিসি যে সময় যাইন, বদরপুর পাঁচগ্রাম যাইন, লালা যাইন, তখন তান ড্রাইভারের তো মানে তাইন তো আপনার পিছনে বওয়া, ড্রাইভারে চালা। এই মুহূর্তে একজন মানুষ যদি মারাও যায়, তাহলে কিতা হইছে, এই ড্রাইভারটা কি জেলো হামাইব? সঙ্গে তো একদম খুদ ডেপুটি কমিশনার, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কমিশনার সঙ্গে বওয়া।
হ্যাঁ, এবারে জেলো যাইব। এবং অনেক অফিসারগুলোর গাড়ি আছে, যেন আমার কবির ভাই যেগুলো মাত উঠাইছে, যে অনেক অফিসারের গাড়ি আছে, এই শিলচর যাইতে অনেক চেকিং আছে, অফিসারের গাড়ি হইলে ড্রাইভার ছাড়া হয়ে যায়, গাড়ি ছাড়া হয়ে যায়। আম ড্রাইভার গাড়ি হইলে, আম গাড়ি হইলে, আম ড্রাইভার হইলে তারে আবার লামাইয়া তার ডকুমেন্টস চাওয়া হয়। কিন্তু তার আপনার পুরা মানে তার ডকুমেন্ট ঠিক আছে। আর যেগুলা অফিসারের গাড়ি চলে, যেগুলা যার রোডে দিয়ে, তার কিন্তু আবার ডকুমেন্ট নাই, তারে ছাড়া হয়ে গেছে। অফিসারের লাগি আইন কিতা নাই, আর আমরার লাগি আবার আইন আছে গরিব মানুষের লাগি। এটা কি ধরনের আইন? আজকে যে কবির ভাই যেগুলা মাত উঠাইছে যে স্পিড ব্রেকার সম্বন্ধে, যে আধা কিলোমিটার পর পর
স্পিড ব্রেকার যেগুলো দেওয়া হয়েছে, এগুলো আপনি আশীর্বাদ না অভিশাপ মনে করেন?
না, এটা তো আমরার লাগি কোনো অ্যাকচুয়ালি ঠিক না। স্পিড ব্রেকার, এটা হইলো তো আপনার ওই ন্যাশনাল হাই রোড এটা, ঠিক আছে? এটা স্পিড ব্রেকার হইতো তার স্কুলও হয়তো মাঝে মধ্যে হইতে পারে, কিন্তু ঘন ঘন একদম যে মানে দিয়া দিয়ে এটা জঘন্য হয়েছে। এটা নিয়ে হইলো আমরা একটা ড্রাইভার পার্টির হইলো এটা প্রতিবাদ। আজকে দেখুন, আমরা অনেক ড্রাইভার অকল আছে, আজকে দেখুন যারা রাস্তার মধ্যে তারা বাইর হইছে, সকালে তারা 200-400 টাকা পায় এবং তারা 500 টাকা পায়, আইয়া তারা বউ বাচ্চার লগে তারা মাছ সবজি তারা লই যায়। আজকেও ড্রাইভারটা যদি না, আপনি দেখুন চিন্তা করিয়া, এই ড্রাইভারটা বাঁচি গেল, কিটা আবার মরি গেল ড্রাইভারটা। আজকে যখন যে ইলেকশনটা, এই ইলেকশনও প্রথম স্টার্ট হইতে গিয়া, প্রথম গিয়া ড্রাইভার অকল দেওয়া হয়। গাড়ি 50টা লাগে, 100টা গাড়ি লাগে, ড্রাইভার যাতে সারা ড্রাইভার অকলে মিলে এই যে আপনার 26-র ইলেকশন, 24-র ইলেকশনে একজন এমপি করে। আবার এই ড্রাইভারগুলোর উপরে অন্যভাবে যে একটা আইন বানানো হয়েছে, এটা কোনো অবস্থায় মানা যেত না, এটা পুরো উইথড্র হইতে লাগে। আমরা ওটা হইলে সবচেয়ে বড় জন্য। নমস্কার ভাই, আমার বক্তব্য শেষ করি।
যে আমরা ফুটপাত পাইয়া গাড়ি চালাবার কোনো কথা নাই আপনার। আর সরকারে যে আইনটা আমরা ড্রাইভার অকলর লাগি বার করছে, মানে আমরা কিতা, তার কিতা, মানে আমরা কিতা দিনে রাইতে ব্যবসা জো করিয়া, মাল পাত জো করিয়া কি আমরা বাল বাচ্চা কোন আমরা পালিয়া পাবাই। আইদিন আমরা যদি 10 লাখ টাকা যদি মানুষ দিতাম পারতাম, তো আমরা ব্যবসা করি পারতাম। আমরা তো ফুটপাতে গাড়ি চালাবার কথা না। ও আইনটা আমরা সরকারের কাছে চাই, ওখানকার জেলা উত্তরা ওখানটা উইথড্র করে লিখি। ওটার লাগি তার কাছে আমরা রিকোয়েস্ট করি।
বিশেষ করে আপনার দাবি হলো যে এই আইনটি বাতিল করার জন্য।
বাতিল করার জন্য। আমরা আর যদি নিলাম ক্যাপাসিটি রইতো, তে তো আমরা তো 10 লাখ টাকা রইতো, তে তো আমরা তো ব্যবসা করি ভাত খাইলাম। আমরা তো এই গাড়ি চালাই ভাত খাইলাম। ওটার লাগি আমরা সরকারের কাছে অনুরোধ, মানে আমরা ড্রাইভার ভাইদের কাছে আমরা সবে আমরা রিকোয়েস্ট করি ভাই, আমরা আরো জিনিসটা তো উইথড্র হইতো।
আজকে এমতা অবস্থায় আপনাদের কিছু গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছি, আপনাদের অ্যাসোসিয়েশনের গাড়ি।
এটা তো আপনার অ্যাসোসিয়েশনের গাড়ি নাই, মালিক পার্টি আছে, মালিক পার্টি তারা নিজে ড্রাইভিং করে।
এটাতে আপনি কি বলতে চান?
আজ আপনি একটা বাইক চালায়, আপনি তো একজন ড্রাইভার, এটা তো আপনার উপরে হ্যারাসমেন্ট করে সরকারে। খালি তো আমরা ড্রাইভার উপরে না, আরো তো গাড়ি মালিক হকল, তারা তো নিজে গাড়ি চালায়, তারা যদি একটা অ্যাক্সিডেন্ট করে, তারা রুটি আইনটা তারা উপরে দিব।
সর্বমোট কথা স্যার, বলা যায় যে আপনারা যে আজকের এই অ্যাসোসিয়েশনের যে ধর্মঘট এক্সের সেটার মূল উদ্দেশ্য হলো যে এই আইন বাতিল করা।
এই আইনটা আপনার উদ্দেশ্য।
আসাম সরকারের কাছে আপনাদের দাবি যে এই আইনটি বাতিল করা।
এই আইনটা বাতিল হইতে হবে। ওটাও আমার।
আমি আপনাদের SP 24 টিভির পর্দায় আরেকজনের মতামত তুলে ধরছি। আপনারা ইতিমধ্যে আমরা এখানে দেখতে থাকুন SP 24 টিভির।
এই আন্দোলনটা আমি সরাসরি দেখাইলাম আপনারারে হাইলাকান্দি হসপিটাল পয়েন্ট থেকে। এই ড্রাইভার সকলের যে কর্মবিরোধী আন্দোলনটা আমি দেখাইছি হাইলাকান্দি হসপিটাল পয়েন্ট থেকে। অনেক ড্রাইভার সকল এখানে দেখতে পাচ্ছেন, এখানে জমায়েত হয়েছে, তারা এখানে আন্দোলন করছে। অনেক মিডিয়া পার্টি সকল আসছে, আপনারা দেখতে পাইতরা। এখানে আমি হসপিটাল পয়েন্ট থেকে ডাইরেক্ট সরাসরি আমি আপনারা দেখাইয়ার, আপনারা দেখতে পাইতরা।
SP 24 টিভির দর্শকদের সম্মুখে আজকের এই অবস্থান নিয়ে আপনাদের মনোভাব যে অবস্থান যে ধর্মঘটে, সেই ধর্মঘটের যে অবস্থান তুলে ধরবো এবং আমার SP 24 টিভির দর্শকদের সামনে পৌঁছে দিতে আমি বাইক
কেন্দ্রীয় সরকারের হোক বা রাজ্য সরকারের হোক, ড্রাইভারের প্রয়োজন হয়।
আমরা বলছি যে আপনারা যদি দেখেন,
অত্যন্ত দুর্ভাগ্যজনক, ড্রাইভার সমাজের প্রতি কেন্দ্রীয় সরকারের যে কালা কানুন দাবি।
বন্ধুরা, এখানে দেখতে পাইতরা অনেক ড্রাইভার সকল ইনো কর্মবিরতিতা করছেন। আপনারা দেখতে পাইতরা এখানেও অনেক নেতা সকল এখানেও আছেন, আপনারা দেখতে পাইতরা, কিন্তু কোনো গাড়ি গুড়ি চলেন না। আপনারা পুরা হসপিটাল পয়েন্ট থেকে আপনারা আমি দেখাইয়ার, কোনো গাড়ি গুড়ি কিচ্ছু নাই, আপনারা দেখতে পাইতরা পুরা সম্পূর্ণভাবে স্ট্রাইক। আর এইগুলা যেগুলা গাড়ি দাঁড়াইয়া আছে, এগুলা হইল গিয়া ওখানে যেগুলা মানুষ আছে তারা কর্মবিরতি করে, তারার নিজস্ব গাড়ি তারা নিয়ে এখানে আসছে। আর এখানে পুলিশ প্রশাসনও আছে, সিআরপির মানুষ আছে, সেন্ট্রাল পুলিশও আছে, আপনারা দেখতে পাইতরা। আমি এখানে হাইলাকান্দি হসপিটাল পয়েন্ট থেকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো গাড়ি নাই, পুরা খালি রাস্তা, পুরা ফাঁকা।